অনেকেই প্লাজো কাটিংয়ে ভুল করে, যার কারণে সেলাই নষ্ট হয়ে যায়, কিন্তু আমি আপনাদেরকে একেবারে সহজ কৌশলটা দেখাবো যাতে একবার দেখলেই শিখে যাবেন, আর ভুল করার সুযোগই থাকবে না। চলুন শুরু করি। প্রথমে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমরা নিয়ে নিলাম, যে চারটি জিনিস আমাদের লাগবে প্লাজোটি কাটিং সেলাই করতে। ভিডিওটি শুরু থেকে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, একটু স্কিপ করবেন না, তাহলে আপনি অনেক না জানা কথা আজকে জানতে পারবেন। আমরা এখন কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, তারপর আঁকা বাঁকা অংশটুকুকে আমরা দাগ দিয়ে নিয়েছি। এখন আমরা রাবারের জন্য দুই ইঞ্চিতে দাগ দিয়েছি, তারপর আমরা একটি স্কেল দিয়ে দাগটি সমান করে টেনে নিব। রাবারের জন্য যেখানে আমাদের আঁকটি এসেছে ওই আঁকের নিচ থেকে ধরে এখন আমরা প্লাজোটির লম্বার মাপ নিয়ে নেব। তো আজকের এই প্লাজোটি আমি কাটিং করব ছত্রিশ ইঞ্চি লম্বা প্লাজোটি রাখবো। ছত্রিশ ইঞ্চিতে এখন আমি একটি দাগ দিলাম, তারপর তার নিচে আমি আরও দুই ইঞ্চিতে একটি দাগ দিব সেলাইটি বটে দেওয়ার জন্য। এই ভিডিওতে আমি প্লাজো সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, তো পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন, কারণ আমি প্রতিটি ধাপে ধাপে গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো যাতে আপনারা প্লাজো কাটিংয়ে আর যেন কোনো সমস্যা না থাকে। তো আমরা এই প্লাজোটি কিন্তু বডি অনুযায়ী কাটিং করব, তাহলে আপনাদের এই ধারণাটিও চলে আসবে বডি অনুযায়ী কিভাবে কাটিং করবেন। রাবারের মাপ নিয়েছি, লাম্বার মাপ নিয়েছি, এখন আমরা হিপ লাইন নিব। তো হিপ লাইন নিতে হলে আগে আমাদের বডির মাপটি জানতে হবে। এখন আমরা বডিকে চার দিয়ে ভাগ করে আমরা হিপ লাইনের মাপটি বের করে নিব। তো আমাদের এখন বডিটি হলো আটচল্লিশ। এখন আমরা আটচল্লিশকে ভাগ করব চার দিয়ে। তো চার দিয়ে আটচল্লিশকে ভাগ করলে আমাদের ভাগফল হবে বারো। এখন আমরা এই বারোকে হিপ লাইনের জন্য নিয়ে নেব। আমি আপনাদেরকে প্লাজোটি কাটিং করতেছি একদম সঠিক ফর্মা দিয়ে, যেটা কেউ আপনাদেরকে শিখাবে না, শুধু আমি ছাড়া। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর আপনারা উপভোগ করতে থাকুন। আর আপনার সুন্দর একটি মতামত দিবেন, একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি এরকম প্রফেশনালভাবে কাজটি শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন আমাদের বডি অনুযায়ী কত ইঞ্চি চওড়া রাখতে হবে আমাদের পরের মাপটি, সেটা আমরা শিখব। তো বডি থেকে সাত ইঞ্চি আট ইঞ্চি পর্যন্ত আপনি লুজ রাখতে পারবেন, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি হলেও কোনো অসুবিধা হবে না। তবে আপনার কতটুকু লুজ রাখলে পরতে আপনার কমফোর্টেবল হবে বা আপনার কাস্টমারের কতটুকু পরতে কমফোর্টেবল হবে সেটা অনুযায়ী আপনার বডি থেকে আপনি লুজ রাখবেন। মানে আপনার যে বডি, যা মানে জামার বডি, সেই অনুযায়ী আপনি কতটুকু লুজ রাখতে চান বা কতটুকু আপনার পছন্দ সেই অনুযায়ী আপনি এখানে লুজ নিয়ে নিতে পারেন।
এখন আমাদের এই হাইয়ের মাপটি বের করে নিতে হবে। বডির মাপ দেওয়ার পর যে আঁকটি এসেছে ওটার থেকে আমরা হাইয়ের মাপ বলি ওটাকে। এখন আমাদের হাইয়ের মাপ বের করতে হলে আমরা টোটাল লম্বা দিয়েছি যতটুকু তাকে আমাদের তিন দিয়ে ভাগ করতে হবে। তো আমরা লম্বা দিয়েছি ছত্রিশ ইঞ্চি, তাকে তিন দিয়ে ভাগ করলে আমাদের যেটুকুন ফলাফল আসবে সেটা হলো আমাদের হাইয়ের মাপ। তো হাইয়ের মাপ দেওয়ার সূত্র আমি আপনাদেরকে ডিটেলসে বোঝাচ্ছি, দেখতে থাকুন। এখন আমরা এখানে ছত্রিশকে তিন দিয়ে ভাগ করার পর আমরা এখানে বারো ইঞ্চি পেয়েছি হাইয়ের মাপ। তবে এখানে কথা আছে, আপনার কাস্টমার যদি হাই কম পড়তে পছন্দ করে তাহলে আপনি লম্বাকে তিন দিয়ে ভাগ করে যা আসবে তা দিবেন। আর যদি বেশি পছন্দ করতে চায় বা সে আগের পুরনো যেটার মধ্যে আপনাকে মাপ দিয়েছে সেটা কত ইঞ্চি সেটা অনুযায়ী আপনি হাইয়ের মাপ দিবেন। তা আমি এখানে এই প্লাজোটির আমার কাস্টমারের পছন্দ ষোলো ইঞ্চি, তো এখন আমি এখানে ষোলো ইঞ্চি নিব হাইয়ের মাপ। তার মানে আমার তিন ভাগ করার পর যে অংশ এসেছে তার থেকে আমি আরও চার ইঞ্চি বাড়িয়ে নিব। তা আপনিও বাড়িয়ে নিতে পারেন, তবে কমিয়ে কখনো নিবেন না। কমিয়ে নিলে আপনার প্লাজোটি ফিটিংস আসবে না, আপনার প্লাজোটি পরতে আরামদায়ক হবে না। অবশ্যই সবসময় চেষ্টা করবেন এক ইঞ্চি দুই ইঞ্চি বাড়িয়ে নেওয়ার জন্য। কখনো তিনে ভাগ করার পর লম্বাকে তিন ভাগ করার পর কখনো কম নেবেন না। এখন হাইয়ের মাপটি নিয়ে নেওয়ার পর আপনি এখানে বডি থেকে কতটুকু লুজ দিতে চাইবেন সেটার মাপ আপনাকে বুঝতে হবে। তো আমি তো আগেই বলেছি আপনাকে যে আপনি চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তো এখন আমার এখানে আরও চার ইঞ্চির শর্ট আছে এখান থেকে, তো আমি বাকি অংশটুকু আমি এখানে পট্টি দিয়ে বাড়িয়ে নিব। এখন আমরা প্লাজোটির মোহরির মাপ নিব। তো এখানে আমি হাফ ইঞ্চি শুধু সেলাইয়ের জন্য রেখে আর বাদ বাকিটুকু চড়া নিয়ে নিব প্লাজোটির মোহরির জন্য। তো এখন আমি এখান থেকে হাফ ইঞ্চিতে দাগ দিব। হাফ ইঞ্চিতে দাগ দেওয়ার পর এখন আমি এখানে পুরাটাই মোহরের জন্য নিয়ে নিব। এখন আমাদের স্কেলটি এভাবে বসিয়ে এখন আমরা এখানে দাগ টেনে দিব। এখন আমি দাগে দাগে কাটিং করে নিব। এই প্লাজোটি আমি বডি থেকে আরও আট ইঞ্চি বেশি নিতে চাই, সেজন্য আমি এখানে চার ইঞ্চি পেয়েছি, আমি আরও চার ইঞ্চি আমি পট্টি দিয়ে বাড়িয়ে এখন এইটাকে আমি টোটাল আট ইঞ্চি বাড়িয়ে নিব। তো আপনারাও এভাবে পট্টি দিয়ে যদি বাড়িয়ে নিতে চান অবশ্যই আপনারা এভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা কাটিং করে নেবেন। তাহলে কিন্তু আপনারা এরকম যত মোটা মেয়ে হোক না কেন আপনারা এভাবে কাটিংটি করে নিলে তাহলে যেই কোনো মোটা মেয়ের জন্য আপনারা এভাবে পট্টি অ্যাটাচ করে নিলে সে পরতেও অনেক বেশি আরাম পাবে। তাছাড়া এই প্লাজোটি অনেক দিন পর্যন্ত টিকসই হবে। আর আপনারা সবসময় মনে রাখবেন বডি থেকে আপনারা সাত ইঞ্চি পর্যন্ত যদি আপনারা লুজ নেন তাহলে কিন্তু অনেক আরাম পাবে পরে। আর তাছাড়া আট ইঞ্চি নিলে আরও ভালো হয়, তবে কখনো আপনারা তিন চার ইঞ্চি লুজ নিলে এই প্লাজোটি তাড়াতাড়ি ছিঁড়ে যাবে, মোটা মেয়েদের জন্য আর কি। আর চিকন মেয়েদের জন্য চার ইঞ্চি নিলে কোনো সমস্যা নাই, অনেক দিন লাস্টিং করবে। কিন্তু মোটা মেয়েদের জন্য সর্বনিম্ন সাত ইঞ্চি, তারপর আট ইঞ্চি এভাবে নিতেই হয়, তা না হলে প্লাজোটি দীর্ঘদিন পরা যায় না। এখন আমি প্লাজোটি সেলাই করব, তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, তাহলে আপনিও পারবেন এরকম ফিনিশিং দিয়ে প্লাজোটি নির্ভুলভাবে সেলাই করতে। প্রথমে আমরা পট্টির পার্টগুলা হাইয়ের সাথে জয়েন করে নিব। এখন আমরা রাবারের জন্য যে দুই ইঞ্চি রেখেছি ওখান থেকে হাফ ইঞ্চি ভিতর দিকে বটে এখন পুরাটা আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে রাবারের ঘরটি তৈরি করব। এখানে এতটুকু জায়গা আমাদের সেলাই ছাড়া থাকতে হবে, কারণ এখান দিয়ে আমরা রাবারটি ঢুকিয়ে নিব। রাবারের ঘরটি তৈরি করার পর এখন আমরা পায়ের মুহুরিটি সেলাই করে নিব। আমরা যে এখানে দুই ইঞ্চি কাপড় বাড়তি নিয়েছি, এভাবে আমরা সমান করে বসিয়ে তারপর এভাবে নখের সাহায্যে একটি দাগ তৈরি করে এখন আমরা এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে মুড়িয়ে দুটি পায়ের মুহুরি সেলাই করে নিব। এখন আমাদের দুটি পায়ের মুহুরি সেলাই করা কমপ্লিট। তো এখন আমরা এখানে পুরোটাই জয়েন করে নিব। তো পায়ের এক পাশ থেকে এভাবে হাফ ইঞ্চি বাদ দিয়ে এখানে দুইটি সেলাই করে এই পায়ের মুহুরি পর্যন্ত নিয়ে আসতে হবে। তারপর আমরা যে খালি জায়গা রেখেছি ওটার ভিতরে আমরা এলাস্টিক ঢুকিয়ে তারপর আমরা সেলাই করে নিব। তো পুরো এলাস্টিকটি ঢুকিয়ে আমরা এক পাশ থেকে ঢুকিয়ে আরেক পাশ দিয়ে বের করে নিচ্ছি। তো এখন এখানে এভাবে সেলাই করে নিতে হবে। তারপর আমরা এখানে যে খালি জায়গাটি রেখেছি ওটাকে সেলাই করে দিতে হবে। তবে অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে রাবারের উপরে যেন সেলাইটি না পড়ে। তারপর এখন আমরা এভাবে টেনে টেনে পুরা রাবারটি আমরা সেট করে নিব। তবে এখানে আমি দুটি সেলাই দিব, তো আপনাদেরকে একটি সেলাই করে দেখাচ্ছি, আপনারা পরে সাইডে দিয়ে আরেকটি সেলাই করে দিবেন, এতে করে রাবারটি দেখতে বেশি সুন্দর লাগবে। ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, আর একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ।